বিষ্ণুরম তৎসদদ্য আষাঢ় শ্রাবণ মাসে কৃষ্ণ পক্ষে একাদশ তিথ গোত্র বলুন, সবার নাম বলুন, মহিলাদের নাম দাসা, হাজবেন্ডের নাম বলুন। দেব শর্মা সংকল্পিত নারায়ণ পুজো, পঞ্চদেবতা পুজো, নবগ্রহ হোম পুজো কর্মাহ করিষ্যামি। মধ্যিখানে বসান, মধ্যিখানে বসান, বসান মধ্যিখানে, ছেড়ে দিন।
আস্তে করে দাও। হ্যাঁ
এবার আপনি বসে যান, কাজ শেষ।
কিছু লাগবে দিয়ে দাও, লাগবে দিয়ে লাগবে।
হুম, আর ইয়ে লাগবে না, আর কি হবে?
তুমি তাহলে ঘি পড়েছে, সাবধানে পা দেবে। আগে এই কাগজটা দিয়ে করে দাও। হ্যাঁ, ঘিগুলো সাবধানে পা দেবে। হ্যাঁ
হ্যাঁ, ফুল দিয়ে মুছে দেবেন।
হ্যাঁ, ওইটাই বললাম, কাগজ দিয়ে আগে মুছে না।
খুব সুন্দর হোম হয়েছে, খুব সুন্দর।
হুম।